আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আজকে কথা বলবো একজন আমাদের সন্তানের মতন একটা মেয়ে, নাম হইল গিয়া আসিয়া। এই মেয়েটা এই পবিত্র রমজান মাস এবং পবিত্র দিন, এই দিনে মেয়েটা দুনিয়ায় ছাড়িয়া চলে গেছে। আল্লাহ তাআলা মেয়েটারে জান্নাতবাসী করুক, সবাই বলেন আমিন। সবাই এই মেয়েটার জন্যে সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ, যাতে আল্লাহ তাআলা মেয়েটারে জান্নাতবাসী করুক। খুব কষ্ট লাগে এবং খুব খারাপ লাগে মেয়েটার জন্যে, কিন্তু আমারও তো এইরকম মেয়ে আছে, আপনারারও মেয়ে আছে, কিন্তু এই যে ঘটনা হলো, একটু কি বিবেকে কি বাধা আসলো না, কি ভয় আসলো না ওদের? এই মেয়েটারে যে নির্মমভাবে ধর্ষণ করে মারল। তো সবাই এই অনুরোধ করতেছি সবাইরে, সবাই মেয়ে হোক ছেলে হোক, সবাই সাবধানে রাখবেন এবং খেয়াল নজর করেই রাখবেন, যাতে এই আসিয়ার মতন মেয়েটা যাতে এইরকম ধর্ষণ মানুষে করে না। এখনকার মানুষ সত্যি যে কথা, আমি আপনারা খারাপ পাইতা পারেন এবং বলতে পারেন খারাপ কথা কইছি। এখনকার মানুষে বেশিরভাগ এই যে কি জিনিস বাইর হইছে, ট্যাবলেট, এগুলা চিনি না, এবং ফেন্সিডিল নাকি এরপরে নেশা পানি এগুলা অনেক মানুষে করে। তো এগুলা করিয়া এইসবও সাহস হয়ে যায়, আর এইসব করতে কোনো দ্বিধা আসে না, মানুষের ভয় আসে না। তো এই ঘটনা করায় গিয়া অনেক মানুষ, যাই হোক, সাবধান হওয়া উচিত এবং সাবধান হওয়া ভালো। বিশেষ করে কইরাম, দয়া করি। আর এই মেয়েটার জন্যে সবাই দোয়া করবেন বেশি বেশি করে। আপনারও তো মেয়ে, এই আপনারও তো মেয়ের মতন এই মেয়েটা, আপনারা হিসাবে সবাই দোয়া করবেন। আর আমার কথাবার্তা সবাই ফলো করবেন, বুঝার দিয়ে চেষ্টা করবেন, দয়া করে কইরাম। আর এটা সবাই দোয়া করে বাচ্চা ছেলে সন্তানরে সবাই খেয়াল নজর করিয়া রাখতাম। এইভাবে জালিম অকলর আতো যাতে নির্যাতন না হয়, খুব সেপারেট রাখতাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমিন।